সাহাবী হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একবার আমি আনসারদের এক মজলিসে উপস্থিত ছিলাম। এমন সময় আবু মুসা হঠাৎ করে খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় এসে বলল যে আমি তিনবার ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনুমতি চাইলাম, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হলো না, তাই আমি ফিরে এলাম। এরপর ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে তোমাকে ঘরের ভেতরে প্রবেশ করতে কোন জিনিস বাধা দিয়েছে? আমি বললাম, আমি প্রবেশের জন্য তিনবার অনুমতি চেয়েছি, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হয়নি, তাই আমি ফিরে এসেছি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ তিনবার প্রবেশের অনুমতি চায় কিন্তু তারপরেও যদি তোমাদেরকে অনুমতি দেওয়া না হয়, তবে সে যেন ফিরে আসে। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, তোমাকে এই কথাটিকে অবশ্যই প্রমাণ করতে হবে। তিনি সবাইকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হাদিসটি শুনেছ? তখন উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর কসম, আপনার কাছে প্রমাণ দিতে দলের সর্বকনিষ্ঠ ব্যক্তিই উঠে দাঁড়াবে। উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি ছিলাম দলের সর্বকনিষ্ঠ, তাই আমি তার সঙ্গে উঠে দাঁড়িয়ে বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই এই হাদিসটি বলেছেন।